নমস্কার, ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আজও হাজির হয়ে গেলাম। আমার চ্যানেলের নাম priyanka paul। ভালো লাগলে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করি এখন। ছোটবেলায় এই কবিতাটা আমার খুব ভালো লাগতো আর আমি খুব পড়তাম। কবিতাটার নাম হলো আষাঢ়, রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। নীল নভঘ্রাণে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরঝর, আউশের খেতে জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়াইয়া ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে নাকি। রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খেয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডেকেছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হলো আজিরে। পূবে হাওয়া বয় কূল নেই কেউ, দুকূল বইয়া উঠে পারে ঢেউ। দরদর বেগে জলে পড়ি জাল ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে। আকাশ আধার বেলা বেশি নাহিরে। নমস্কার।